গতকাল অর্থাৎ রবিবার শিয়ালদাতে যে ট্রেনটি যায় তাতে যাবে বলে একটি M C B changing machine Dharmanagar rail স্টেশনে এনে রাখা হয়। বলা হয় যে ইলেকট্রনিক মেশিনটি বুকিং করা হবে বহিরাজ্যে যাওয়ার জন্য। ধর্মনগরবাসীর সচেতনতায় একজন বাসিন্দা ধর্মনগরের মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে সন্দেহজনক এই ইলেকট্রনিক ডিভাইসটির কথা জানায়। স্টেশনে খবর নিলে দেখা যায় ডিভাইসটির মালিক সোমবার আসবে এবং রেলে বুকিং করে ডিভাইসটিকে নিয়ে যাবে। কিন্তু সোমবার সারাদিন অতিক্রান্ত হওয়ার পর বিকেলের পর পুলিশের সন্দেহ বেড়ে যায়। কেউ এই ডিভাইসের মালিকানা দাবি করে আসেনি। অবশেষে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নির্দেশে ডিভাইসটি ভাঙা হয় এবং এই ডিভাইসটির ভেতরে ছয় প্যাকেট গাঁজা উদ্ধার হয়, যে গাঁজার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকার উপর বলে জানান police super. Police super Bhanupada Chakraborty আরও জানান, এই ধরনের অভিনব পদ্ধতিতে গাঁজা পাচারের প্রক্রিয়া ওনার কাছে প্রথমবারের মতো। তবে উত্তর জেলার মানুষ যেভাবে সচেতন হয়ে উঠছে তাতে গাঁজা পাচারকারীরা কোনোভাবেই তাদের কার্যসিদ্ধি করে উঠতে পারবে না। তার জন্য তিনি সচেতন ধর্মনগরবাসীকে অভিনন্দন জানান। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আসলে প্রথমে আমি উত্তর ত্রিপুরার যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরাকে করার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর ত্রিপুরাবাসী আমাদের সাথে আছে। আজকে যেই এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস শাহ, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে সেখানের মধ্যে কিছু ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম নামে ফেক মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপি সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরনের মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
কত কেজি গাঁজা হয়েছে গতকাল?
এখানে যেটা হয়েছে সিক্সটি ওয়ান কেজি,
বাজার মূল্য কত?
সেটা মূল্য কত হতে পারে, কালোবাজারি মূল্য?
প্রায় বিশ লাখ টাকার মতো হয়ে যাবে, আঠারো থেকে বিশ লাখ টাকা হবে।
স্যার, ওই গাঁজা স্যার গাঁজাগুলো যে বুকিং করেছে তাদের কারোর নাম প্রকাশ্য হয়েছে?
এটা এখন বলা যাবে না, এটা ইনভেস্টিগেশন আমরা জানি, এখন ইনভেস্টিগেশনের সাথে নামগুলো বলা যাবে না।